এই যে জুতো পরে নিয়েছে,
বাবা, ভিডিও হবে সেটা, ভিডিও হবে।
চলো এসো, নেমে পড়ো, নেমে এসো। হুম, নামো,
সোনামণি একটা দুঃখ করে দিনের মেয়েরা বলে জানিস মানুষ মরলি সবার খানা সবাই সবার দিতে হবে।
নাও আর একটা নাও। হুম, আর একটা, নেমে পড়ো। চলো চলো, এবার হাঁটু হাঁটু করতে করতে চলো।
আমার বাড়ি এই মাঠের মাঝখানে বলি যদি এতটা পানি থাকে ঠিক ফেলে ফেলে চলবে।
একটু দেখিয়ে দাও, দেখিয়ে দাও কিভাবে রুটি করে, একটু দেখিয়ে দাও,
কেমন করে রুটি বানাও দেখি দেখি।
কেউ যাবে না।
একটু বম্মাকে দেখিয়ে দাও।
গ্রামে কেউ আসবে তুমি আমাদের বাড়ি যাবে
ঘুম উঠেছো? তোমার মা ভিডিও করছে, এদিকে তাকাও, এদিকে তাকাও,
কেউ না। এই জন্য আমার মনে এ লাগে, বলি একদিন মুখটা ওই নেবু টেবু ঝা কিছু ঝে যেখানে সব, হ্যাঁ কোনো চাঁদা হোক যা হোক মরা বাড়ির কোনো চলে যাবে যে কাদা যাতেই হবে, বিলটা দিতেই হবে, পৌঁছতে হবে।
এদিকে এদিকে। ঘুম হয়েছে, ঘুম হয়েছে, ঘুম হয়েছে।
আর নেমন্তন্ন করলে আর যাবে না, কেউ দেবে না।
তুমি ভালো আছো? হুম।
চলো চলো এবার চলো, কোথায় যাবে? চলো এসো এসো, আস্তে আস্তে চলো। এই দিদি তোমাকে ডাকছে, কোথায় দিদি? কোথায় Rahat? দিদি কোথায়? দিদি কোথায় আছে? এসো। কি করবে, কি করবে? উঠবে? স্কুটি চড়তে হবে? খুব আনন্দ হচ্ছে। হ্যাঁ এসো, চলে এসো, চলে এসো। গাড়িগুলো খুব পছন্দ করে, এখানে সব রাখা থাকে। আচ্ছা থাক থাক, হাত দিও না, এগুলো তো ধুলো আছে। চলো তুমি। হ্যাঁ ধুলো। Rahat ওই মোরগটা তাড়াবে, চলো মোরগ মোরগ তাড়িয়ে দাও তো, তাড়িয়ে দাও তো, মোরগটা তাড়িয়ে দাও তো। তাড়াও তাড়াও মোরগ তাড়াও। Rahat ভেউ, Rahat ভেউ, পিছনে দেখো, পিছনে দেখো, পিছনে পিছনে, এই দেখো। তাড়াও তাড়াও, তাড়িয়ে দাও।
কুকুরের কুকুরের ভিডিও।
কোনো ভয় নেই ওর। ঠিক আছে চলো চলো, ও যাবে না, ও এখানে বসে থাকবে। চলো তুমি চলো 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 চলো। আসো আসো আসো, তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি এসো। এসো। ওটা কি? আম না, ওটা আম না, ওটা আম না, ওটা কি পেয়ারা? পেতে না। চলে এসো, চলে এসো। কাকে বকছো এইভাবে?